সাঈদী নিজামি কাদের মোল্লা ওরা ছিলো নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ। সাঈদী নিজামি কাদের মোল্লা ওরা ছিলো নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ। সাঈদী নিজামি কাদের মোল্লা ওরা ছিলো নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ। অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো। অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো। মিথ্যা দিয়ে যাবে না ডাকা স্বৈরাচারীর দোষ। সাঈদী নিজামি কাদের মোল্লা ওরা ছিলো নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ। সাঈদী নিজামি কাদের মোল্লা ওরা ছিলো নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ। স্বৈরাচারীর তৃষ্ণা মেটাতে কত প্রাণ চলে গেল, দেশপ্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো। স্বৈরাচারীর তৃষ্ণা মেটাতে কত প্রাণ চলে গেল, দেশপ্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো। অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো। অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো। মিথ্যা দিয়ে যাবে না ডাকা স্বৈরাচারীর দোষ। সাঈদী নিজামি কাদের মোল্লা ওরা ছিলো নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ। সাঈদী নিজামি কাদের মোল্লা ওরা ছিলো নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ। এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পায় তারা, ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরটাই। এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পায় তারাই, ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরটাই। এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পায় তারাই, ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরটাই। অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো। অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো। মিথ্যা দিয়ে যাবে না ডাকা স্বৈরাচারীর দোষ। সাঈদী নিজামি কাদের মোল্লা ওরা ছিলো নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ। সাঈদী নিজামি কাদের মোল্লা ওরা ছিলো নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ। সাঈদী নিজামি কাদের মোল্লা ওরা ছিলো নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ। সাঈদী নিজামি কাদের মোল্লা ওরা ছিলো নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ।